আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, সকলে কেমন আছেন? আমরা যারা ফেসবুক আইডিতে কাজ করি, আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন, যদি আপনি কোনো কারণবশত এই ভুলটা করে বসেন, তাহলে আপনার স্বপ্নের আইডির মনিটাইজেশন শেষ হয়ে যাবে? কারো ভিডিও দেখে কোনো সেটিংস অন বা অফ করার সময় আপনি যদি এই ভুলটা করে বসেন, তাহলে কিন্তু আপনার আইডির মনিটাইজেশন আর থাকবে না। তখন আপনি কাঁদিয়াও সেই আইডি মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন না। তো তাই বলি, আপনি কারো ভিডিও দেখে কোনো সেটিংস অন বা অফ করতে চান না, কারণ অনলাইনে কোনো সেটিংস নাই আপনার ভিডিও ভাইরাল করার মতো, যে এই সেটিংসটা অন করেন বা অফ করেন তাহলে আপনার ভিডিওর মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আপনার ফলোয়ার্স বাড়বে, এরকম কোনো সেটিংস নাই। কারো কথায় আপনি কোনো সেটিংস অন বা অফ করতে চান না। ভাই, ফেসবুক এবং ইউটিউব খোলার সময় আপনাকে যেই সেটিংসটা দেওয়া হয়, সেই সেটিংসটি হচ্ছে অল the best. আপনি যদি কারো ভিডিও দেখে কোনো সেটিংস অন বা অফ করতে যান, তাহলে আপনি বিপদে পড়বেন। তো যেই কথাটা বলার জন্য আমি আপনাদেরকে শুরুতেই বলছি, আপনার স্বপ্নের আইডির মনিটাইজেশন শেষ হয়ে যাবে, সেই ভুলটা কি? আসলে সেই ভুলটা হচ্ছে, আমরা যারা আইডিতে কাজ করি, পেজে না, সেই ভুলটা হচ্ছে আপনি যদি ভুলবশত, কোনো কারণবশত আপনার আইডিতে গিয়ে প্রফেশনাল মোডটা অফ করে দেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন শেষ হয়ে যাবে। আপনি যখন একটা আইডিতে কাজ করেন, তখন আইডি খোলার সময় আপনি প্রফেশনাল মোডটা অন করেছিলেন। সেই অনটা আপনি যদি কোনো কারণবশত, ভুলবশত কারো কথাই শুনে, কারো ভিডিও দেখে আপনি সেই সেটিংসটা অফ করে দিলেন, তো আপনার স্বপ্নের আইডি শেষ। আপনি কাঁদিয়াও সেই আইডিটা ফিরে আনতে পারবেন না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কোনো সময় কারো ভিডিও দেখে কোনো সেটিংস অন বা অফ করতে যান না। তো ভিডিওটা ভালো লাগলে, যদি উপকার হয়ে থাকে, তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ।